আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শাহপরান হাঁসের খামার থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বাংলাদেশে এবং প্রবাসে বসে আজকে যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লাভজনক হাঁসের জাত কোনটি, কোন জাতের হাঁস পালন করলে আপনি ডিম বেশি পাবেন, কোন জাতের হাঁস পালন করলে আপনি মাংস বেশি পাবেন। আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাই এই জাত সম্পর্কে যদি আপনারা জানতে চান এবং বুঝতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। বাংলাদেশের সবচেয়ে লাভজনক হাঁসের জাত কোনটি, কোন জাতের হাঁস পালন করলে আপনি ডিম বেশি পাবেন, কোন জাতের হাঁস পালন করলে আপনি মাংস বেশি পাবেন, এই বিষয়টি জানার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। আজকের ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের হাঁস পালন একটি গুরুত্বপূর্ণ লাভজনক খাত। তবে হাঁস পালনের লাভ নির্ভর করে হাঁসের জাত, হাঁস লালন পালনের পদ্ধতি, খাদ্য ব্যবস্থাপনা ও রোগ প্রতিরোধের উপর। নিচে লাভজনক হাঁসের জাত ও তাদের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। হাঁসের সঠিক জাত নির্বাচন করার উপর নির্ভর করে লাভ, আর তিনটি বিষয়ের উপর ভিত্তি করে হাঁস পালন করা হয়। যেমন এক, হাঁস পালন করা যায় ডিমের জন্য এবং মাংস উৎপাদনের জন্য। অপরদিকে আরেকটি হচ্ছে উভয় ক্ষেত্রেই, যেমন মাংস এবং ডিমের জন্য লাভজনক জাত অনুসারে আপনি ভাগ করতে হবে এবং সঠিক জাত নির্বাচন করতে হবে। ডিম উৎপাদনের জন্য লাভজনক জাত কি কি সেগুলো নিয়ে এখন আলোচনা করব। ক, খাকি ক্যাম্বেল হাঁস, খ, জিন্ডিং হাঁস, গ, ইন্ডিয়ান রানার হাঁস। পরবর্তীতে যদি আমরা মাংস উৎপাদনের জন্য আপনার লাভজনক কোন কোন জাতের হাঁসগুলো আছে সেগুলো যদি বিচার করতে চাই, তো সেক্ষেত্রে পিকিং হাঁস ও মাসকেবি হাঁস, এই দুটি হাঁসকে আমরা নির্বাচন করতে পারি। আমরা অনেকেই আছি যে আমরা মিশ্রণ হাঁস ব্যবহার করি, মিশ্রণ হাঁস লালন পালন করি, যেমন ডিমের জন্য হাঁস পালন করি এবং মাংসের জন্য হাঁস পালন করে থাকি। সেক্ষেত্রে আমরা খাকি ক্যাম্বেল হাঁসটাকে প্রাধান্য দেব বেশি, দ্বিতীয়ত জিন্ডিং হাঁসটাকে প্রাধান্য দিব। তাহলে আসুন আমরা নিচে আলোচনা করি যে ডিম উৎপাদনের জন্য যে তিনটি হাঁসের নাম বলা হলো সেগুলো কোনটার কীরকম ডিম দিয়ে থাকে। উপরোক্ত লাভজনক হাঁসের জাতগুলো বৈশিষ্ট্য বিস্তারিত জানানো হলো। এক, ডিম উৎপাদনে লাভজনক জাত যে তিনটি হাঁসের কথা বলেছিলাম তার মধ্যে সর্বপ্রথম খাকি ক্যাম্বেল হাঁস। এটি বিশ্বের অন্যতম সর্বোচ্চ ডিম পাড়া জাতের হাঁস। বছরে 365 দিনের মধ্যে গড়ে 280 থেকে 320টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। দ্রুত বর্ধনশীল, সহজে যে কোনো পরিবেশে খাপ খাওয়াতে পারে, কম খাদ্য বেশি উৎপাদন, তাই লাভজনক হাঁস হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। আবদ্ধ ও অর্ধ আবদ্ধ পদ্ধতিতে পালন করা যায় এই খাকি ক্যাম্বেল হাঁস। দুই নম্বর যে হাঁসটি, সে হাঁসটি হচ্ছে জিন্ডিং হাঁস। বাংলাদেশের স্থানীয় জাতগুলোর মধ্যে অন্যতম লাভজনক হচ্ছে জিন্ডিং হাঁস। বছরে 365 দিনের মধ্যে 220টি থেকে সর্বোচ্চ 280টি ডিম দেয়। সহজে খাপ খাওয়াতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। খাদ্য সহজলভ্য এবং কম ব্যয়ে পালন করা যায় এই জিন্ডিং হাঁস। 3 নম্বরে যে হাঁসটি সেটি হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁস। খুবই চঞ্চল এবং সহজেই পরিচালনা করা যায়। 365 দিনের মধ্যে বছরে 220টি থেকে সর্বোচ্চ 260টি ডিম দেয়। কম জায়গায় পালন করা যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। খাদ্য গ্রহণ কম হওয়ায় লাভের সংখ্যা অনেক বেশি। এখন আলোচনা করব মাংস উৎপাদনের জন্য লাভজনক জাতগুলো হলো পিকিং হাঁস ও মাস্কেবি হাঁস। পিকিং হাঁস মাংস উৎপাদনের জন্য সর্বাধিক জনপ্রিয় একটি জাত হলো পিকিং হাঁস। 8 থেকে 10 সপ্তাহের মধ্যে 3 থেকে 4 কেজি ওজন হয়ে যায়। দ্রুত বড় হয় এবং মাংসের স্বাদও খুব ভালো। কম রোগবালাই, তাই কম ঝুঁকিপূর্ণ। পিকিং হাঁস পালন করেও আপনি লাভবান হতে পারেন। দ্বিতীয়ত মাস্কেবি হাঁস। কম চঞ্চল, শান্ত, ভদ্র এবং কম খাদ্য গ্রহণ করে এই মাস্কেবি হাঁস 10 থেকে 12 সপ্তাহে 4 থেকে 5 কেজি ওজন হয়। রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো, তাই খরচ কম। বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা হয়, তাই লাভও বেশি। তাই আপনাদের পরামর্শ দিব যে আপনারা যদি মাংসের জন্য হাঁস পালন করতে চান তাহলে পিকিং হাঁস ও মাস্কেবি হাঁস পালন করতে পারেন। আপনি এই বিষয়গুলি খেয়াল করতে হবে, যেমন যে কোনো হাঁসে আপনি পালন করেন না কেন এই জিনিসগুলি আপনাকে মাথায় রাখতে হবে। কম খাদ্যে বেশি উৎপাদন দিতে পারে এমন জাত বেশি লাভজনক। প্রাকৃতিক খাদ্য গ্রহণ করতে পারে এমন হাঁস পালন লাভজনক। স্থানীয়ভাবে সহজলভ্য খাবার ব্যবহার করে খরচ কমানো সম্ভব এই হাঁসগুলি পালন করলে আপনি বেশি লাভবান হতে পারবেন। কোন জাতের হাঁস পালন সবচেয়ে বেশি লাভজনক সে জিনিসটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। লাভজনকতা নির্ভর করে হাঁস পালনের উদ্দেশ্যের উপর। পূর্বেও বলেছি, এখন আবার বলছি, ডিমের জন্য খাকি ক্যাম্বেল, মাংসের জন্য পিকিং হাঁস, উভয়ের জন্য জিন্ডিং হাঁস। সেরা জাত বাছাইয়ের কারণগুলি আমরা যদি শুনতে চাই তাহলে বলবো, খাকি ক্যাম্বেল কম খাবারে বেশি ডিম দেয়, তাই সবচেয়ে লাভজনক ডিম উৎপাদনের জন্য হাঁস হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। জিন্ডিং হাঁস রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কম খরচে পালন করা যায়, তাই সর্বাধিকভাবে লাভজনক এই জিন্ডিং হাঁস। পিকিং হাঁস মাংসের জন্য দ্রুত ওজন বৃদ্ধি ও উচ্চ বাজার দর, তাই মাংসের জন্য লাভজনক হাঁস হচ্ছে পিকিং জাতের হাঁস। আপনি এইগুলো মাথায় নিয়ে আপনারা হাঁস পালন করুন এবং আপনারা লাভবান হন। 5 নং, হাঁস পালন লাভজনক করতে আপনার করণীয় কি? সঠিক জাত নির্বাচন করতে হবে, কম খরচে খাদ্য উৎপাদনের ব্যবস্থা করতে হবে, সঠিক চিকিৎসা ও টিকা নিশ্চিত করতে হবে, বাজারজাত করতে বা করণীয় কৌশল জানা থাকতে হবে, পর্যাপ্ত জায়গা ও পরিবেশ নিশ্চিত করতে হবে।
এই কয়েকটি জিনিস যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে আপনি হাঁস পালন করতে পারবেন। হাঁস পালন একটি লাভজনক উদ্যোগ, তবে সঠিক জাত নির্বাচন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কেউ ডিম উৎপাদন লাভ করতে চান তবে খাকি ক্যাম্বেল, মাংসের জন্য পিকিং আর উভয়ের জন্য জিন্ডিং সবচেয়ে ভালো জাত। সঠিক ব্যবস্থাপনা এই জাতগুলোর মধ্যে সর্বাধিক লাভ করা সম্ভব, তাই সিদ্ধান্ত আপনার। সকল খামারি ভাই বোনদের সফলতার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।